খাবারে যদি কেউ একবার বিষ ঢেলে দেয় তাহলে তার চিকিৎসা আছে, ঔষধও আছে, কিন্তু কারো কানের ভেতর যদি কেউ একবার বিষ ঢেলে দেয় তাহলে ওইটার আর কোনো চিকিৎসা নাই। সেটা কোনো না কোনোভাবে একটা সুন্দর সম্পর্কের মাঝখানে ফাটল ধরিয়েই ছাড়বে। কি ভাবছেন, কারো মন নিয়ে খেলা করে আপনি জিতে গেছেন? নিজেকে অনেক বড় খেলোয়াড় মনে করতেছেন? একটা কথা মনে রাখেন, খেলার শেষ দানটা কিন্তু আল্লাহর হাতে থাকে। তাই কাউকে কষ্ট দেওয়ার আগে অন্তত 10 বার চিন্তা করে নেবেন। জালালউদ্দিন রুমিকে প্রশ্ন করা হয়েছিল বিষ কাকে বলে। সে উত্তরে বলেছিল, মানুষের প্রয়োজনের অতিরিক্ত যে জিনিসটা থাকে তাকেই বিষ বলে। হতে পারে সেটা সম্মান, হতে পারে ক্ষমতা, হতে পারে ভালোবাসা, যে কোনো কিছু। শোনো, যারা এখনো বিয়ে শাদী করো নাই কিংবা বিয়ে করবা করবা ভাবতেছো, তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা টিপস। বিয়ে করলে কোর্ট ম্যারেজ করে করো, টাকা বাঁচাও, হানিমুনে বিদেশে যাও, কারণ টাকা খরচ করে আত্মীয় স্বজনরে খাওয়ানোর কোনো মানে নাই। তারা খাবেও পেট ভরে, আবার বদনামও করে যাবে বস্তা ভরে। একজন মায়ের দুইটা রূপ থাকে। প্রথম যে রূপটা আছে ওইটাই কেবলমাত্র তাদের সন্তানরা দেখতে পায়, কারণ মায়েরা কখনোই তাদের সন্তানের সামনে দ্বিতীয় রূপ প্রকাশ করে না। আর দ্বিতীয় যে রূপটা থাকে সেটা কেবলমাত্র ছেলের বউদের সামনেই প্রকাশ পায়। ধৈর্য ধরাও শিখলাম, মানিয়ে নেওয়াও শিখলাম, নিজেকে সান্ত্বনা দেওয়াও শিখলাম, শুধু শিখতে পারলাম না মিথ্যে অভিনয় করে মানুষের মন জোগাতে। একজন চরিত্রহীন পুরুষের জীবনে যখনই পড়বে দ্বিতীয় নারীর ছায়া, তখনই সে ভুলে যাবে প্রথম নারীর মায়া। আর সেই পুরুষ দুঃখ দিবে, কষ্ট দিবে, আঘাত দিবে, তারপরে অনুশোচনা তো দূরের কথা, উল্টা আপনাকেই দোষী বানিয়ে চলে যাবে। লাখ লাখ টাকার কাবিন কইরা বিয়া করার পরেও মানুষের বিয়া ভাঙ্গা যাইতেছে। আর এদিকে এখনকার পোলা পাইন ফ্রি মেসেঞ্জারে দুই দিন পুতু পুতু করে, মানে একটু প্রেম প্রীতি করে, আর এরপরে ভাবে আমার ঘরে বিয়া করবো। আহারে সোনারে, তোমরা পিনিকে আসো, যাও লেবু খাই আসো। বাবা মারা যাওয়ার পর চাচাদের কাছে যাও, মা মারা যাওয়ার পর খালাদের কাছে যাও, শূন্য পকেটে বাহিরে বের হও, কালো চেহারা নিয়ে প্রেম করতে যাও, আর তারপর তুমি যে জিনিসটা শিখবে সেটা কোনো বিশ্ববিদ্যালয়েও তোমাকে শিখাতে পারবে না। শাড়ির আসলে যদি আগুন লাগে তাহলে শাড়ি খুললেও বিপদ, না খুললেও বিপদ, কারণ শাড়ি খুললে ইজ্জত যাইবো আর না খুললে জীবন যাইবো। ঠিক তেমনি আমাগো আশেপাশে কিছু আত্মীয় স্বজন আছে যাদের সাথে সম্পর্ক রাখলেও বিপদ, না রাখলেও বিপদ। যে জুতো জোড়া আমাদের সবচাইতে বেশি পছন্দ সেই জুতো জোড়াই আগে ছিঁড়ে যায়। যে জামাটা আমাকে সব থেকে বেশি ভালো মানাইতো সেই জামাটারই রং উঠে যায়। ঠিক তেমনি যেই মানুষগুলোকে আমরা সব থেকে বেশি ভালোবাসি সেই মানুষগুলোই কেন জানি না তাড়াতাড়ি আমাদের জীবন থেকে হারিয়ে যায়। শোনেন ভাই, আপনার ঘরের বউকে যদি আপনার সুন্দর না লাগে তাহলে সেটা কিন্তু আপনার বউয়ের দোষ না, সেটা আপনার চোখের দোষ। আপনার চোখ অপবিত্র হয়ে গেছে। যদি আপনার চোখ পবিত্র হতো তাহলে আপনার ঘরে থাকা কালো স্ত্রীটাকেও আপনার চোখে বিশ্ব সুন্দরী মনে হতো। বানান ভুল হলে যেমন শব্দের মানেটাই পাল্টে যায়, ঠিক তেমনি জীবনে কিছু কিছু ভুলের কারণে পুরো জীবনটাই এলোমেলো হয়ে যায়। এজন্য ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
সবাই বলে বিয়ের পর নাকি মেয়েদের আর রং ঢং চলে না, তবে আমার কি মনে হয় জানেন, আপনি যদি আপনার জামাইয়ের শখের বউ হতে পারেন তাহলে বিয়ের পর রং ঢং আরো বেড়ে যায়। জীবন যুদ্ধে সবচেয়ে বড় যোদ্ধা হলো নারীরা, অথচ তার নিজস্বতা বলতে কিছুই নেই। নারী যেই ঘরে যায় সেই ঘরটাকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপন করে নেয়, অথচ নারীর নাকি কোনো ঘরই হয় না।